সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে আল্লাহ ভালো জানেন একটা বড় মালহামা হবে পৃথিবীতে মহাযুদ্ধ এই যুদ্ধে পৃথিবীর অনেক মানুষ মারা যাবে এমনটা হারিসের মধ্যে এসেছে কে জানে আল্লাহ ভালো জানেন এটা কবে হবে কত সালে কিভাবে হবে আল্লাহ ভালো জানেন এমন হতেও পারে এটাই সেই পারমাণবিক যুদ্ধের সূচনা ওল্লাহ আলম কারণ তারা শুরু করেছিল প্যালেস্টাইনকে কেন্দ্র করে সেখানে পারে নাই সিরিয়াকে কেন্দ্র করে চেষ্টা করেছে একটা মহাযুদ্ধ লাগানোর পারে নাই সিরিয়ার সিরিয়াকে কেন্দ্র করে প্রায় হয়েই গিয়েছিল এখানে অনেকগুলো দেশ ইনভলভ হয়ে গিয়েছিল কিন্তু নিউক্লিয়ার যুদ্ধ পর্যন্ত যায়নি কিছু মানুষ চাচ্ছে একটা সভ্যতা চাচ্ছে যে পৃথিবীতে একটা মহাযুদ্ধ ঘটুক এর ফলে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যেন মারা যায় পরাশক্তিগুলো দমন হয়ে যায় সে নতুন করে রাইস করবে সেই অপেক্ষায় বসে আছে এবং তার নাম কি সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরেকটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে এখন অন্য কোনো রাষ্ট্রকে যদি পৃথিবীর শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে হয় তাহলে বিশ্ব আরেকটা বড় যুদ্ধের দরকার আছে জ্ঞানী মানুষ ইশারা বুঝবেন তারা এই চেষ্টাই করছে এভাবে বিশ্বের পরাশক্তিগুলোকে তারা লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং পিছন থেকে তারা দাবার গুটি চালছে তারা সামনে আসবে না এগুলো তারা বুঝবে যাদের দু চোখ আছে আলি হিস সালেবের মতো তারা বুঝবে না লেহুম কলুমুন লাই অফ কহুন আবিহা ওয়ালেহু দেন লাই অফ মাউন আবিহা ওয়া লাহু অ্যা ইউনুল লাই ও বিসুরুন আবি হা উলাই কে কে আদল এই শ্রেণীর মানুষ এগুলো বুঝবে না তো পৃথিবীর প্রতিটা ক্ষেত্রে ফাসাদ মানুষ সৃষ্টি করেছে আর মানুষের জন্য এই পৃথিবীর ক্ষতি অপেক্ষা করছে পরকালীন ক্ষতি অপেক্ষা করছে মানুষ বুঝতে পারছে না যে এর ফলে কি হতে পারে মেডিসিন বন্ধ হয়ে যেতে পারে পরিবেশের মধ্যে অক্সিজেনের লেভেল কমে যাবে ফ্রেশ বাতাস পাবে না মানুষ ফ্রেশ খাবার পাবে না ইকোনমি পড়ে যাবে তেলের দাম বেড়ে যাবে প্রেশিয়াস জিনিস পাবেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাবে এক নিউক্লিয়ার ওয়েপেন্সগুলো ওই জাপানের হিরোসীমা নাগাসাকির মতো নয় এখনকারগুলো আরও অনেক শক্তিশালী একটা বোমা একটা রাষ্ট্রকে উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট মানুষ কঙ্কাল ছাই হয়ে যাবে কিচ্ছু করতে পারবে না আর যেসব রাষ্ট্রের এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নাই তাদের অবস্থা তো আরও অবস্থা খারাপ কথা বুঝতে পারছে না ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থাকে কেউ যদি মিসাইল ছড়ে সেটাকে আকাশেই ধ্বংস করা যায় সেই প্রতিরক্ষা ব্যবস্থা যাদের নাই তাদের কি অবস্থা হবে চিন্তা করতে পারে এই মালহামায় মুসলিমরাও জড়িয়ে যাবে কারণ বিশ্ব এখন একটা যেটা আমরা বলি যে গ্রামের মতো ভিলেজ একটা ওয়ার্ল্ড ভিলেজ বিশ্ব একটা গ্রামের মতো হয়ে গেছে এখন একদিকে ঢিল পড়লে আর একদিকে প্রভাব পড়বে তাই পুরো বিশ্ব একটা পরিবারের মতো হয়ে গেছে একদিকে সমস্যা সৃষ্টি হলে সমস্ত বিষয়ের দিকে ইফেক্ট হবে প্রত্যেকটা রাষ্ট্র ইফেক্টেড হবে তো কেউই আমরা ক্ষতি থেকে মুক্ত নই না দুনিয়ার ক্ষতি না পরকালে আর পরকালের ক্ষতি তো আপনারা আমার চেয়ে ভালো জানেন মানুষের জন্য অপেক্ষা করছে পরকালের সওয়াল জবাব কবরের আজাব মিজান পুলসি লাফি ইন্সান তারপরেও মনে হয় আমাদের চালচলন দেখলে যে ক্ষতি আমাদেরকে স্পর্শ করবে না আমাদের ব্যাপারটা এমন যে আরে অন্যদিকে কী হয় হোক আমি তো ভালো আছি যখন সবকিছু নষ্ট হয়ে যায় তখন নিজেও ভালো থাকা যায় না থাকা যায় যখন সবকিছু নষ্ট হয়ে যায় তখন নিজেও আর ভালো থাকা যায় না তো আমাদের ভাগ্যেও ক্ষতি অপেক্ষা করছে এটা সময়ের ব্যাপার মাত্র এখনও যদি আমরা সচেতন না হই নিজেদের ফিউচারের চিন্তা না করি নিজেদের আমল আকিদা পরিবার রিজিক এগুলোকে না গুছিয়ে নেই তাহলে সমস্যা আছে আমরা কি সমস্যায় পড়তে চাই আল্লাপাক আমাদের সবার আকিদাকে পরিশুদ্ধ করুন আমিন বেশি থেকে বেশি নেক আমল করার তৌফিক দান করুন আমিন আমাদের পরিবারগুলোকে আল্লাপাক জান্নাতি পরিবার রূপে কবুল করে নিন আমিন সবাইকে আল্লাপাক হালাল রিজিকের ব্যবস্থা করে দিন দিন ইসলামকে প্রতিষ্ঠা করার তৌফিক আল্লাপাক আমাদেরকে দান করুন এবার আসেন আল্লাহ চারটা কাজের কথা বলেছেন এই সুরার মধ্যে ইল্লাদিন আমিনু ও আমিনু সলি হায়াত ও তাওয়া সাহবিল হক ও তাওয়া সাহবিল সাবর এই চারটা কাজ যে মহমিনরা করতে পারবে মুসলিমরা করতে পারবে পাক তাদেরকে ফেতনা থেকে বাঁচিয়ে রাখবেন তাআলা এক নাম্বার কাজ ইমান ইমানের পিলার কয়টা কয়টা তিনটা ছয়টা কয়টা ইসলামের পিলার পাঁচটা ঈমানের পিলার কয়টা ছয়টা আল্লাহর প্রতি বিশ্বাস এক নম্বর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস দুই নম্বর তিন নম্বর আসমানি কিতাব সমূহে বিশ্বাস চার নম্বর নবী রসুলগণে বিশ্বাস পাঁচ নম্বর পরকালে বিশ্বাস বলি অমিল আখের পরকালে বিশ্বাস আর ছয় নম্বর হচ্ছে তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস এগুলোকে তিনটা কাজ করতে হয় মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি প্রদান করতে হয় এবং কাজে বাস্তবায়ন করতে হয় কেউ যদি খালি বলে মুখে বলে লাহিল্লাহ কাজ নাই চলবে এই তিনটা হচ্ছে আমাদের ইমানকে টিকিয়ে রাখার মূল মন্ত্র মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে এটা করার তৌফিক দান করুন এই ইমান আনার পরে আমল সলেহ করতে হয় আমল ও সলেহ কি জিনিস সহজ কথায় বলছি কোরআন এবং সুন্নায় কোরআন এবং হারিসে আল্লাহ এবং তার রাসুল সাল আলী ওয়সাল্লাম যতগুলো কাজ করতে বলেছেন সেগুলো করা হচ্ছে আমল ও সলেহ এবং কোরআন এবং সুন্নায় আল্লাহ এবং তার রসুল যত বিষয় থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকাও হচ্ছে আমলে সওয়ালে কথা কি বোঝা যায় যেমন পাক সালাত আদায় করতে বলেছেন পাঁচ অক্ত আদায় করি তো আমরা এটা আমলও আল্লাহ পাক জাকাত দিতে বলেছেন নেশাব পরিমাণ সম্পত্তি হলে জাকাত দেই তো আমরা এটা আমল সওয়ালে দেখছেন ভয়েস কমে গেছে জাকাত সবাই দেন সবাই জাকাত দেয় না সবাই যদি জাকাত দিত বাংলাদেশের যাদের জাকাত ফরজ হয়েছে এরা যদি সবাই ঠিকঠাক জাকাত দিত অথবা জাকাত আদায় করা যেত সবার কাছ থেকে বাংলাদেশের একটা মানুষ না খেয়ে মারা যেত না চ্যালেঞ্জ করলাম একটা মানুষ না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল এবং ওই চায়না রাশিয়া যে বড় বড় প্রকল্পগুলো করে ওর চেয়ে বড় প্রকল্প আমরা করতে পারতাম ইনশাল আমাদের সম্পদ অভাব হতো না আমরাই তো জাকাত দেই না আমরাই তো ট্যাক্স দেই না কর দেই না আমরাই তো ফাঁকিবাজি করি দুর্নীতি করি আমরাই আমাদের সম্পদ লুটে পুটে খাই তখন গিয়ে বইশ বাইরের বিশ্বের কাছে আমাদেরকে লোন নিয়ে আসতে হয় ওয়ার্ল্ড ব্যাঙ্কের কাছে আই এর কাছে আবার সেই লোন শোধ করতে হয় চড়া সুদে ওই সুদ আপনার পকেট থেকে যে আমার পকেট থেকেই যায় দাঁড়ি ডুবিয়ে রেখে ভাবছেন যে সুদ খান না সবাই সুদ খাই কে বলেছে সুদ খান না আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন না তাই আমরা যদি সবাই জাকাত দিতে পারতাম এই চায়না রাশিয়া আমেরিকার দাঁড়ানোর ক্ষমতা ছিল না আমাদের সামনে প্রতিটা সেক্টরে আমরা উন্নতি করতে পারতাম শুধুমাত্র ইকোনমিক সেক্টরে না সমরাষ্ট্র ক্ষেত্রে মিলিটারি ক্ষেত্রে অস্ত্র ক্ষেত্রে প্রযুক্তির ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ হতো সুপার পাওয়ার ইনশাআল্লা এটা সম্ভব ছিল আমরা করতে দেইনি বিকজ আমরা আমাদের জাকাত দেইনি আমরা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করার চেষ্টা করি নাই একটা জাতির অর্থনীতি একটা বেসিক জিনিস ইকোনমিক সেক্টর যদি ডেভেলপড না হয় আপনি যতই তাকবির মারেন তাকবির আল্লাহ আকবর কিছু করতে পারবেন না এটা বাস্তবতা শুধু আই ওয়ার্স শ্রোডাউন করে লাভ নাই তো প্র্যাকটিক্যাল হন আমাদের মাথা আয় কত জীবনযাত্রার মান কেমন অনেক কষ্ট করা হয় এই সেক্টরে এখন একটা লেভেলে এসেছে এটা সত্য কথা যে এখন এই সময় একটা লেভেলে এসেছে যে জীবনযাত্রার মান কিছুটা উন্নত হয়েছে এটা সত্য কথা আগের চেয়ে উন্নত হয়েছে কিন্তু অনেক সেক্টর পড়ে আছে যেখানে আমরা কিছু করতে পারছি না যেমন প্রযুক্তি খাত সমরাষ্ট্র ক্ষেত্র অস্ত্রশস্ত্র মিলিটারি সায়েন্স অনেক ক্ষেত্র আছে যেখানে আমরা ওদের মতো করতে পারিনি কারণ আমাদের ইকোনমিক বেসটা দুর্বল আমাদেরকে ওদের সুদ নিতে হচ্ছে ওদের কাছ থেকে দান নিতে হচ্ছে এবং ওরা শুধু এমনি এমনি আমাদেরকে হেল্প করতে চায় না ওরা ওদের স্বার্থ বজায় রেখেই আমাদেরকে হেল্প করতে চায় যে উপকার করতে চায় টাকার ঝুলি নিয়ে বাস্কেট অফ মানি নিয়ে সামনে আসে এমনি এমনি আসে না ওরা ওদের স্বার্থ বুঝে শুনে এটা করতে চায় চোরা সুদ নিবে তারা এবং এগুলো সুদ দিতে দিতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায় জাকাত দেন প্রিয় ভাইরা জাকাত দেন জাকাত আপনার ইকোনমিক সেকশনটাকে সাম্য অবস্থায় নিয়ে আসবে এবং যারা যাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন এদের উচিত তাদের উচিত আমি সম্মানের সাথে বলবো তাদের উচিত যে নিসাব পরিমাণ সম্পদ যাদের হয়েছে মুসলিমদের অ্যাটলিস্ট এটা তো অমুসলিমদের সাথে সম্পর্কিত না মুসলিমদের নিসাব পরিমাণ সম্পদ যাদের হয়েছে এই জায়গাটাকে সুষ্ঠুভাবে আদায় করার একটা সিস্টেম চালু করেন দেখবেন ইনশাআল্লাহ তো আলা ইকোনমিক সেকশন অনেক ডেভেলপড হবে ইনশাআল্লাহ আমরা আমাদের টাকা দিয়ে চলবো আমাদের দেশে কি ফলে না বলেন তো এমন কোন জিনিস আছে যেটা আমাদের দেশে ফলে না কোন মৌলিক চাহিদা খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা কোন সেক্টরটাতে আমরা পিছিয়ে আছি বলেন তো প্রতিটা জিনিস আল্লাপাক এই বাংলাদেশকে উজাড় করে দিয়েছেন ভালো করে চিন্তা সমুদ্র আছে আপনার নদী আছে আপনার আপনার সবুজ শ্যামল মাঠ দিয়ে ভর্তি আপনার ধান গম পাট কত কি হচ্ছে বাংলাদেশে অবাক করা বিষয় এই এদেশের মাটিতে অনেক বড় বড় আল্লাহর ওলিরা এসেছিলেন জানেন অনেক বড় বড় দোয়া করেছেন তারা দেশের জন্য এই জায়গার জন্য জায়গাটা এমনি এমনি তো সুজলা সুফলা হয়নি আল্লাহর বান্দারা যখন এখানে তাউহিদে থাকবে সুন্নতে থাকবে ইসলামে থাকবে আল্লাহ আসমান জমিনের বরকতের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ এখন পর্যন্ত এখানে বহু বরণ্য ওলামে কেরাম আছেন আল্লাহকে সেজদা করা মানুষের অভাব নাই মানুষ পাচক তো নামাজ পড়ে মানুষকে মানুষের মধ্যে ইসলামের প্রেম আছে মহব্বত আছে রমাজান মাসে তারা আরও বেশি মুসল্লি হয়ে যায় অনেক দুর্বলতা আছে কিন্তু আমাদের দেশের মানুষ ইসলামকে ভালোবাসে ভালোবাসে না কোরআনকে ভালোবাসে পাক রহমতের প্রতিটা দরজা খুলে দিয়েছেন দেশের জন্য মাটি উর্বর আপনার সাগর আছে গ্যাস পাওয়া যাচ্ছে কয়দিন পর তেল পাওয়া যাবে আর অনেক কিছুই পাওয়া যাবে যদি আমরা আমাদের ক্ষেত্রে সৎ হতাম আমরা আমাদের সম্পদ কাজে লাগাতে পারতাম জাকাত নিতাম ঠিকঠাক মতো কেউ দুর্নীতি করতাম না কোনো দেশের কাছে লোন নেওয়ার কোনো প্রয়োজন ছিল না আমাদের আমরা আমাদের মতো করে চলতে পারতাম মাথা উঁচু করে এখন এই ক্ষমতা আল্লাবাক যাদেরকে দিয়েছেন তারা যদি এই বিষয়গুলোর দিকে চোখ দেন এটাই সবে কল্যাণকর এটা সবার দায়িত্ব নয় যাদেরকে আল্লাপাকে এই দায়িত্ব দিয়েছেন তাদের জন্য এই বিষয়গুলো আমরা শুধু সর্বোচ্চ বিষয়গুলোকে বোঝানোর চেষ্টা করতে পারি বা মানুষকে দাওয়াত প্রদান করতে পারি এতটুকু আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রতিটা ক্ষেত্রে আমরা উন্নতি করতে পারবো যদি আপনি সলাতে আসেন জাকাতে আসেন ইসলামে আসেন সুন্নায় আসেন কি বলছিলাম ইমানের ছয় পিলারে তিনটা কাজ মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে বাস্তবায়ন তারপরে আমল চলে প্রতিটা কাজ যা আল্লাহ এবং তার রাসুল করতে বলেছেন করলেই আমল চলে যেমন নামাজ আমল ও সলেহ জাকাত আমল আপনি সামর্থ্য হলে হজ করবেন আমল ও ওমরা করবেন আমল ও রমজান মাস আসছে সামনে রমজানের ত্রিশটা রোজা রাখবেন তার সালাত পড়বেন কোরআন খতম দিবেন সব কি আমল আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সবাইকে রমজানে পৌঁছে দেন এবং বেশি থেকে বেশি রমজানে আমল করিয়ে গোনা মাফ করানো তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন আমিন প্রতিটা গাছ পিতামাতার খেদমত করা চাপ যেখান থেকে নিয়েছ চুপচাপ রেখে চলে যাও না হলে তোমার জন্য অপেক্ষা করছে পরকালে একটা শাস্তি পাক কেয়ামতের মাঠে ওঠার সাড়ে সাথে তোমার ডান হাত কবজি পর্যন্ত কেটে দিবেন খুব সতর্ক আর এই যে এই কথাটা আল্লাহ পাক আমার মুখ দিয়ে বের করালেন তোমার কানে কিন্তু পৌঁছেছে তুমি দাওয়াত পেয়েছ সতর্ক আমি করেছি চুরির শাস্তি কবজি পর্যন্ত হাত কেটে ফেলা আমাদের চুরির শাস্তি গণধোলাই দেয়া হয় না এটা ঠিক না এটা ঠিক না এটা গায়ে আইন হাতে তুলে নেবেন না শাস্তি হাত কেটে ফেলা এটা ইসলামিক লস এখানে বাস্তবায়িত নাই কিন্তু এটা লস আল্লাপাকে এটা করবেন কিন্তু পরকালে সতর্ক সাবধান থাকবেন আর সিসকে চোরকে আর কত পিটাবেন আপনার আমার মাথার উপরে তো অনেক বড় বড় চোর বসে থাকে তখন কি করবেন কোটটায় স্যুট পরে মানুষকে লুটছে যত বেশি বাহ্যিক চাকচিক্য তত বড় প্রতারণা করা হয় লুটপাট করা হয় এগুলো তো আপনি কিছু করতে পারবেন না যে ভাই এই কাজ করেছেন আল্লাহর বাস্তে এই বিষয়গুলো রেখে চলে যান গোপনে রেখে চলে যান আল্লাহ আল্লাহকে আপনার পাপকে গোপন করে দিবেন আল্লাহ আপনাকে মাফ করে দেবেন আল্লাহকে ভয় করে এগুলো রেখে চলে যান যদি আপনি এই হারাম টাকা আপনি নিজের পেটে ঢুকান জাহান নামের আগুন পেটে ঢুকাবেন আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আসেন আমি লম্বা সময় আলোচনা করতে পারবো না আমি গুটিয়ে নিব আমরা আমল সলেহে কথা বলছিলাম প্রতিটা কাজ যদি আপনি নবী সাল আলী সাল্লামের মতো করেন আমল সালেহ হবে চরিত্র রক্ষা করার জন্য আপনি বিয়ে সাদি করেছেন পরিবারকে ভরণ পোষণ করাচ্ছেন এমনকি স্ত্রীর সাথে যে মিলিত হচ্ছেন এটাও আপনার নেকি হবে ইনশাআল্লাহ প্রতিটা কাজ একই সাথে আরেকটা পয়েন্ট ভুলবেন না কোরআন এবং সুননাতে আল্লাহবাক যত বিষয়কে নিষেধ করেছেন এই নিষেধগুলো বর্জন করার নামও কিন্তু আমল সালেহ শুধুমাত্র নেকি কাজ করব আর পাপ কাজ ছাড়বো না এমনটা কিন্তু আমল সালেহ নয় যেমন আল্লাহবাক সিরিক করতে নিষেধ করেছেন শিরিক না করা আমল সালেহ কুফুরি করতে নিষেধ করেছেন কুফুরি না করা আমল সালেহ আল্লাহবাক বেদায়াত করতে নিষেধ করেছেন বেদা আমল না করা কি আমলে সলে আল্লাহবাক হারাম খেতে নিষেধ করেছেন হালাল খাওয়া আমলে সলে আল্লাহবাক পর্দা করতে বলেছেন বে পর্দায় না চলা আমলে সলে আল্লাহবাক জেনার ধার কাছেও যেতে নিষেধ করেছেন তাই চরিত্র রক্ষার জন্য বিয়ে করা কি আমল সলে প্রতিটা কাজ যা আল্লাহ করতে বলেছেন করা আমল ও সলে রসুল করতে বলেছেন সাল্লাল্লাহু আলী আসাল্লাম করা আমল সলে সেই প্রতিটা কাজ যে আল্লাহ এবং তার রাসুল নিষেধ করেছেন সেগুলো না করাও আমলে চলে মনে থাকবে কথা আমাদের একটা সমস্যা বলি এখন আমরা যেটা করি সেটা হলো আমরা অনেক ভালো কাজ করি ঠিকই কিন্তু আল্লাহর হারামগুলোকে ছাড়তে পারি না কথা ঠিক না বে ঠিক